গত কয়েকদিন ধরে বৃষ্টির ফলে উদয়পুর কাকড়াবন আরডি ব্লকের অন্তর্গত কুশামারা সিঙ্গামোড়া এলাকায় সমস্ত জমি জলের নিচে। এলাকার কৃষকরা জানান, গত সাত থেকে আট বছর ধরে জমিতে জল জমে যায়, কারণ জমে থাকা জল নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেই এলাকায়। ফলে কৃষকরা তার উৎপাদিত ফসল বাজারজাত করতে পারছে না। এই কুশামারা সিঙ্গামোড়া এলাকায় সত্তর পরিবার রয়েছে। এই পরিবারগুলো শত শত কানি জমি গত কয়েকদিনে বৃষ্টিতে জলের নিচে চলে গেছে। ফলে কৃষি জমিতে বোরো ধান, সবজি সব জলের নিচে। এই নিয়ে বহুবার স্থানীয় পঞ্চায়েত, কৃষি দপ্তর, সমষ্টি উন্নয়ন আধিকারিক সহ নির্বাচিত প্রতিনিধিদের জানানো হলেও এখনো পর্যন্ত এই এলাকার জমিতে জমে থাকা জল নিষ্কাশনের জন্য কোনো উদ্যোগ নিতে দেখা যায়নি। কৃষকদের মধ্যে তা নিয়ে ক্ষোভ বিরাজ করছে।
এখানে দীর্ঘদিন ধরে আজ সাতাশ বছর ধরে সমস্যা, এখানে প্রপার কোনো জল নিষ্কাশনের ব্যবস্থা নাই। আচ্ছা। যার ফলে সাধারণ বৃষ্টিতেই এই যে আপনি দেখছেন প্রায় পঞ্চাশ থেকে ষাট কানি জমি পুরোটাই জলের নিচে চলে যায়। আর এখানে যে লোক সংখ্যা সবাই ম্যাক্সিমামই কৃষির উপর নির্ভরশীল, কৃষিকাজ করেই তাদের চলতে হয়। কিন্তু দীর্ঘদিন ধরে এই সমস্যা, সাধারণ বৃষ্টি হইলেই জলের নিচে জায়গায় কৃষিকাজ হইতেছে না, হ্যাঁ, কৃষকরা মার খাইতেছে। তো এই যে প্রবলেমটা, আমাদের যে দাবি হলো যে যদি প্রপার জল নিষ্কাশনের ব্যবস্থা গভর্নমেন্ট বা স্থানীয় নেতৃবৃন্দ যাই হোক বা পঞ্চায়েত যদি সেটা আমরা প্রপার জল নিষ্কাশন ব্যবস্থা করে দেয়, তাহলে সব কৃষকরাই উপকৃত।